আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব বা এবং করে দেখাবো কিভাবে আপনারা ব্যস্ত রোডের মধ্যে U-turn করবেন। দেখেন এটা একটা রানিং রোড, এই যে এই যে আমাদের গাড়িটা এখন আমরা ঘোরাবো, এই জায়গার মধ্যে U-turn করব। এই দেখেন সামনের দিকে U-turn, এদিক ঘুরাইলে সামনের দিকে গর্ত, এই যে পিছনের দিকে গর্ত। এই গর্তগুলা রিস্ক রাইখে, কারণ আমাদের এখনই ঘুরাইতে হবে, এর জন্য আমরা এই জায়গায় U-turn করব। এই যে গাড়িটা, তাহলে আমরা কিভাবে U-turn করব সেটা এখন দেখাবো। খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, নতুন যারা আছেন অবশ্যই দেখে শিখে রাখবেন। এই যে এই যে এখানে একটু ফাঁকা আছে, তাহলে আমরা দেখি কিভাবে U-turn করা যায়। ঠিক আছে, চলুন। হুম ভিউয়ার্স, এখন আমরা প্রথমে যে কাজটা করব সেটা হলো আগে আমরা এখানে U-turn করব। U-turn করতে হলে অবশ্যই আমাদের আগে ফার্স্ট গিয়ার দিতে হবে, আমরা কারণ আমরা ডান দিকে যাব। এই যে বামে ঠেকায় ক্লাচ ধরার পরে বামে ঠেকায় ফার্স্ট গিয়ার দিলাম, দেওয়ার পরে এখন আমাদের স্টার্টিং হুইল একবারে সম্পূর্ণ ঘোরাবো, দেড় পেস, এক পেস, একবারে দেড় পেস ঘুরাইলাম, ফুল চাক্কাটা নাইনটি ডিগ্রি ঘুরে গেছে। U-turn করব, ফুল চাক্কাটা নাইনটি ডিগ্রি। এখন আমরা লুকিং গ্লাস দেখবো, লুকিং গ্লাস পুরো ক্লিয়ার আছে, এখন আমাদের যাওয়া যায়। ওকে, ক্লাসটা আস্তে আস্তে ছাড়বো, এক্সেলেটারটা আস্তে আস্তে পাড়া দেবো। এই দেখেন, হ্যাঁ সামনের দিকে দেখাও, হ্যাঁ এই যে দেখেন, ওকে সামনে এখন এই যে ঢালুর মধ্যে চলে আসছি, এই যে হ্যাঁ দাঁড়ালাম। এখন আবার রিভার্স গিয়ার, পিছন দিয়ে আবার উল্টার দিকে ঘুরাবো, তিন পেস লাগবে স্টার্টিং হুইল, তিন পেস লাগা ডানে বামে দেখবো ক্লিয়ার আছে, ক্লাস আস্তে আস্তে ছাড়বো, এক্সেলেটার আস্তে আস্তে পাড়া দেবো। এবং পিছের দিকে খেয়াল রাখতে হবে, পিছে কিন্তু জায়গা কম আমাদের। হ্যাঁ লুকিং গ্লাসে দেখো পিছে জায়গা কম, হ্যাঁ খুবই জায়গা কম আমাদের, হ্যাঁ সাবধানে থাকতে হবে। ওকে, এখন আবার যে রিভার্সে ছিলাম, এখন ফার্স্ট গিয়ার দিয়ে ডান দিকে আবার মুচড় দিতে তিন পেস, হুম তিন পেস ঘুরে, হ্যাঁ ক্লাস ছাড়বো আস্তে আস্তে, এক্সেলেটারটা পাড়া দেবো। হ্যাঁ দেখছেন, হ্যাঁ সামনের দিকে তাকাও, এই যে রিক্সের জায়গা, অনেকটা রিক্সের জায়গা, এই জায়গার মধ্যে আমরা গাড়িটা ঘুরাইলাম সুন্দর করে, ঘুরানোর পরে দেড় পেস আবার সোজা করে ফেলাবো। ওকে, দেড় পেসে সোজা করে, হ্যাঁ সামনের দিকে তাকাও, এই যে দেখেন সোজা চলে গেলাম। হুম এই যে সোজা, এইভাবে অবশ্যই ডানে বামে পিছনের দিকে দেখে সতর্কভাবে গাড়িটারে U-turn করতে হবে। ক্লাচ বেশি ছাড়া যাবে না এবং এক্সেলেটারও বেশি পাড়া দেওয়া যাবে না, কন্ট্রোলে রাখতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।